বাংলাদেশের রাজনীতির ইতিহাসে তিনটি বড় গণ অভ্যুত্থান ঘটেছে, 1975, 1990 এবং 2024 সালে। প্রতিটি গণ অভ্যুত্থানে দৃশ্যমান লাভবান হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, 1975 সালে শেখ মুজিবুর রহমানকে হত্যার আগে দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অনেকের মনে মারাত্মক অসন্তোষ ছিল। একদলীয় শাসন ব্যবস্থা, যেটি বাকশাল হিসেবে পরিচিত, প্রবর্তনের মাধ্যমে মুজিব বিরোধী মনোভাব প্রবল হয়ে ওঠে। 1975 সালের রাজনৈতিক অস্থিরতায় রাষ্ট্র ক্ষমতায় উঠে আসেন তৎকালীন সেনা কর্মকর্তা জিয়াউর রহমান। এরপর তিনি প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বলা হয়, এই অভ্যুত্থানের মাধ্যমেই দেশের রাজনীতিতে বিএনপির যাত্রা শুরু। 1990 সালে তৎকালীন সামরিক শাসক এইচ.এম. এরশাদ ক্ষমতা থেকে সরানোর জন্য আওয়ামী লীগ ও বিএনপি আন্দোলন করে। তাদের সাথে অন্যান্য রাজনৈতিক দলও ছিল। 1990 সালের গণ অভ্যুত্থানে পতন হয় এরশাদ সরকারের। সামরিক শাসনের অবসানের পর অনুষ্ঠিত নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরাসরি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়। এই অভ্যুত্থান বিএনপিকে জনগণের ভোটে ক্ষমতায় আসার সুযোগ করে দেয়। সর্বশেষ 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে শেখ হাসিনা পালিয়ে যাবার পরে যে দুটো রাজনৈতিক দল এখনও পর্যন্ত সবচেয়ে লাভবান হয়েছে, তারা হচ্ছে বিএনপি ও জামায়াতে ইসলামী। কিন্তু গণঅভ্যুত্থান পরবর্তী অস্থিরতায় আবারও বিএনপির ক্ষমতায় ফেরার সম্ভাবনা তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের প্রতিটি গণঅভ্যুত্থান ক্ষমতার পালাবদলের পথ খুলে দিয়েছে, আর সেই তিনটি ঐতিহাসিক বাঁকেই বিএনপি হয়েছে সবচেয়ে বেশি লাভবান।